শ্যাম্পু দিয়ে গোসল করে আসলো সে। কেমন লাগলো গোসল করতে? হুম, শরীর মুছাইতে হবে না, এমনি ঝরে যাবে। কতদিন ধরে পালতেছো ডাক্তার?
এক বছর।
এক বছর, মানে তাতে দুই বছর বয়স হলো।
গত কোরবানিতে কিনছি। হ্যাঁ, দুই বছর মানে তখন কত টাকা আসলে জান না।
এখন ওজন আছে কিরকম পরিমাণ?
কোরবানি মাংস আছে পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
আচ্ছা,
আর
দাম চাইতেছো কিরকম?
দাম চাইতেছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। আসলে তো শৌখিন লোকই নেবে আর কি, এবং তোমারও তো মনে হয় খুব আদরের।
হ্যাঁ, তাই এর পিছনে প্রতিদিন এক ঘন্টা ব্যয় করি।
প্রতিদিন?
সকালে ঘুমেতে উঠে হাঁটাই রাস্তা, খাবার দাবারের কোনো ই নাই, সোলার বসি, গমের বসি, এই পাতা এই।
আচ্ছা, মানে তার শারীরিক ব্যায়ামও করা হয় আর কি প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, এলে ভালোই তো,
শুকাইলে এমনিতেই সমস্যা নেই।
বড় হয়ে গেছে, বড়
তোমার কি নাম? কি নাম তোমার? হুম, তাহলে ওর হচ্ছে দাম চাইতেছো এক বিশ। এ পর্যন্ত দাম হয়েছে কিরকম?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর না? আসো এদিকে আসো, আসো। রাজা মিয়া না রাজা বাবু তোমার নাম? আসো এদিকে, এদিকে দেখো, আমার দিক দেখো। গামছা কাজলে চিনে কেন? ও গামছা কাজলে কেমনে চিনলো?
আপনার ভিডিওরই নাই না।
তাই আশ্চর্য হয়ে গেলাম আমি। পাশ থেকে পট করে। ওর বয়স কত হবে? ওর বয়স কত? চার বছর। নাম কি? রুবাইয়া। তাহলে এবছর ছেড়ে দেবা না? এ তো যত্ন করছো তো মনে হয় অনেক যত্ন।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
বেশ বড় সড়ই দেখা যায়,
হুম।
মানে শরীর ভেজা তো ওই জন্যে মনে হইতেছে যে ছোটখাটো, কিন্তু আসলে তো বেশ বড় সাইজের।
আসো আসো, ও আমার কাছে আসতে চায়।
মানুষের গ্যাসে, শরীর গ্যাসে, সকালে বের করলি লোকজনের ভিতরে যায় খালি ঘেসে ঘেসে।
হুম, তাই
হ্যাঁ,
আসো। তাহলে ওজন হচ্ছে তোমার পঁয়ষট্টি থেকে সত্তর কেজি এরকম ধারণা করো।
মাংস মাংস ওজন তো লাইফ ওয়েট বেশি হবে না, নব্বই থেকে একশো।
মাংস লাইভ ওয়েট কত হতে পারে? নব্বই থেকে একশো কেজি হবে। আসো। এবং সে দামি শ্যাম্পু ছাড়া গোসল করে না। আর আজকে শরীরটা ভেজা, গোসল করানো হয়েছে কেবলই। আসো আসো আসো। আক্তারের খুব আদরের। তোমার মোবাইল নাম্বারটা বলে দাও,
Zero one seven one six three one three eight one zero.
যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।